হ্যালো এভরিওয়ান, তো আশা করি সবাই ভালো আছেন। তো কদিন আগে আমি আমি প্রায় পোস্ট করি যে আমাদের এই পেপারটা গবেষণাটা পাবলিশ হয়েছে, এই গবেষণাটা পাবলিশ হয়েছে। অনেকেই আমার যারা ফেসবুকে আছে বা অনেকে ছোটো ভাই আছে, অনেকে জিজ্ঞাসা, বড় ভাইরা জিজ্ঞাসা করে যে আসলে এটা জিনিসটা কী বা এটা আসলে কাজ করে কীভাবে। সো আজকে আমরা এটাই কথা বলবো যে আসলে একটা রিসার্চ পেপার বা একটা গবেষণাপত্র কী, নর্মালি এটা কেন এত বেশি ইম্পর্টেন্ট আমাদের জন্য, আমরা কেন এত বেশি খুশি হই যখন আমাদের একটা পেপার পাবলিশ হয়। সো দেখেন, এক একজনের ভাষা এক এক রকম। আপনি যদি ইঞ্জিনিয়ারদের ভাষা বলেন, তাদের কিছু ল্যাঙ্গুয়েজ আছে, যেমন সিম্বল আছে কিছু জিনিস চেনার জন্য, তেমনি ডাক্তারদের কিছু সিম্বল আছে চেনার জন্য। এখন সায়েন্টিস্টদের কিছু গবেষণা আছে যেগুলো কিনা সাপোজ আমি একটা নতুন জিনিস কিছু বানালাম বা আমি আগের একটা কোনো জিনিস ছিল যেটা কিনা আমি একটু মডিফাই করছি, মডিফাই করার পর এটা এখন আমার বাইরের যে বিশ্ব বিশ্বের যে আদার্স যারা রিসার্চার গবেষণা করে বা যারা সায়েন্টিস্ট আছে, আমি তাদেরকে এই জিনিসটা দেখাইতে যাচ্ছি যে আমি এই জিনিসটা ইনভেনশন করছি। সো এখানে এটাই হচ্ছে মেইন যে আপনি আপনার গবেষণা, আপনি আপনার রিসার্চটা অন্য একজনের কাছে তুলে ধরবেন কিভাবে। এখন এটার জন্য কিছু নির্দিষ্ট পরিমাণ পাবলিকেশন পাবলিশার থাকে, তাদের আন্ডারে অনেকগুলো জার্নাল থাকে। জার্নালে আবার অনেক টাইপ থাকে যে এক একজনের রিসার্চ এক এক রকম। যেমন আমরা মেকানিক্যালের, মেকাট্রনিক্সের, ইলেকট্রনিক্সের যে রিসার্চগুলো হয় একটা এক ধাপে হয়। সো এটার উপর আবার ডিফারেন্স আছে, হ্যাঁ। সো আমরা যখন একটা গবেষণা করি তখন ওই গবেষণার আমাদের যেমন যেমন আমি যদি ড্রোন নিয়ে গবেষণা করতেছি এখন, সো ড্রোন নিয়ে যারা গবেষণা করে তারা অলরেডি ওই জার্নালগুলো ফলো করেই যে নতুন কোনো আপডেট আসছে আসছে কিনা, নতুন কেউ কোনো কিছু ড্রোন নিয়ে কোনো কিছু বানাইলো কিনা। সো এটা একটা যেমন হচ্ছে যে আপনি একে আপনার গবেষণাটা মানুষের কাছে তুলে ধরতেছেন, তেমনি এখানে বিভিন্ন কোম্পানি থাকে, বিভিন্ন আপনার আরও অনেক গবেষণার গ্রুপ থাকে, রিসার্চ গ্রুপ থাকে, তারা অল টাইম দেখে যে আপডেট কী আসতেছে। এই যে আমাদের যে জিনিসপত্র দিন দিন এত উন্নত হচ্ছে, আগের যেই আমাদের যে সার্কিট ডিভাইস বলে না, আমরা যখন কম্পিউটার পড়ছি যে আগে কম্পিউটার ছিল তিন চার রুমের মিলে একটা কম্পিউটার, এখন কম্পিউটার একটা আপনার ছোট্ট একটা জায়গার মধ্যে রাখা যাচ্ছে। তো এটা কীভাবে এত বড় থেকে এত ছোট হয়েছে কীভাবে? এই প্রক্রিয়াগুলোর মাধ্যমে যে আপনি একটা ছোট্ট জিনিস ইনভেন্ট করছেন, আপনি একটা ছোট্ট জিনিস মডিফিকেশন করছেন, এটা আপনি জানাইতেছেন, আরেকজন করতেছে, এইভাবে এইভাবে অনেকগুলা জিনিস একসাথে হয়ে তখন একটা জিনিস মডিফিকেশন হয় বা একটা নির্দিষ্ট বিষয় থাকে। এখন আমরা যারা পিএইচডি করতেছি আমাদের থাকে হচ্ছে যে গবেষণার লাইন হচ্ছে যে স্পেসিফিক করে দেওয়া। আমি ড্রোনের detection, object detection, image detection নিয়ে করতেছি, আমি ওটা নিয়েই করব। এখন ওটা যত ভালোভাবে করা যায়। তো এইভাবে ওয়ার্ল্ডে দেখা যায় যে একটা রিসার্চ টপিকে একটা টাইটেলে খুব বেশি সায়েন্টিস্ট থাকে না, হ্যাঁ, যে আমি ড্রোনের অবজেক্ট ডিটেকশনের এই টাইপের নিয়ে করতেছে, যদি পুরো বিশ্বে দেখেন সর্বোচ্চ পাবেন দুশো থেকে তিনশো জন পুরো ওয়ার্ল্ডে। সো এইটা একটা গবেষণা করার সুবিধা হচ্ছে যে এই যে তিনশো জন, আপনি যদি কোনোভাবে এই তিনশো জনের সাথে কানেক্টেড হইতে পারেন, আপনার ফিউচার ব্রাইট। কিন্তু আপনাকে কানেক্ট হইতে লাগবে কিভাবে? আপনার বিভিন্ন গবেষণা দিয়ে, আপনার বিভিন্ন ইনোভেশন দিয়ে বিশ্ব দরবারে তুলে ধরে। সো আমাদের কাজটা নর্মালি এটাই যে আমরা হচ্ছে যে গবেষণা করব, আমাদের যে রেজাল্ট পাবো, আমাদের যে অ্যানালিসিস ডাটা পাবো, এটা যদি ইউনিক হয়, প্রথমত ইউনিক হইতে লাগবে, এর আগে কেউ বানায় না এইভাবে। দ্বিতীয়ত এটার যে ডেটাগুলো আছে এগুলা ভ্যালু, মানে এগুলা যে আমি ভ্যালুগুলো নিছি এগুলো চাইলে আমি যে কোনো কিছু বসাই দিতে পারবো না, যেটা আমরা হোমওয়ার্কে করি। এটার একটা ভ্যালিডিটি থাকতে লাগবে। যদি এগুলা থাকে তাহলে আপনার পেপারটা অ্যাকসেপ্ট হবে। এই পেপার অ্যাকসেপ্ট কিন্তু এত সহজে না যে আমি একটা জিনিস আমার মনের মতো মনের মতো লিখলাম, লেখার পর আমি হচ্ছে যে জার্নালে দিয়ে দিলাম, নো, আপনি রিজেক্ট রিজেক্ট হান্ড্রেড পার্সেন্ট। তো এখন রিজেক্ট না খাওয়ার জন্য এখানে অনেকগুলো ধাপ আছে। হ্যাঁ, কিভাবে আপনি সাইন্টিফিক একটা পেপার লিখতে হয়, এটা প্রসেস অনেক লং, এটাতে অনেক সময় দিতে লাগে। যদি আপনি আসলে একাডেমিক লাইনে আসতে চান বা রিসার্চ লাইনে আসতে চান, সেক্ষেত্রে আপনার মাথায় জবের চিন্তা ভুলে যেতে হবে যে আপনি এইট টু ফাইভ জব করবেন, জব করে আপনি হচ্ছে যে সংসার চালাবেন। রিসার্চারের লাইনে এইটা নাই আপাতত। রিসার্চার লাইন টাইম কোথায় দিয়ে যাবে আপনি নিজে জানেন। জানো আমার এখানে এখন বাজতেছে রাত দশটা, সো আমি এখন ল্যাবে বসে আছি। এখন কেন বসে আছি? আমার কাজ আছে, কাজ করতে লাগতেছে, সেটাতে কোনো টাইম নেই। বাট এখানে একটা জিনিস আছে, আপনি আপনার যে ইনোভেশন থিঙ্কিং, আপনার যে নতুন যে চিন্তা ভাবনা, আপনি এটা চাইলে ওয়ার্ল্ডের কাছে তুলে ধরতে পারতেছেন যদি আপনি চান। আর এক্ষেত্রে যদি আপনি এইট টু ফাইভ জব করতে চান, জবের জন্য এই লাইন না, এই লাইন করে জবে যায় আপনি তেমন কোনো ভালো কোনো কিছু করতে পারবেন না। কিন্তু যদি আপনি এই লাইনে আসলে পেপার পাবলিকেশন, গবেষণা, এক্সপেরিমেন্ট এগুলোতে থাকতে চান, সেক্ষেত্রে আপনার যে আর্নিং সোর্সটা হবে এটা আনবিলিভেবল। এটা ডিজিট কত হবে, এটা এটা কোনো ফিক্সড কোনো অ্যামাউন্ট নেই। এটা ওই যে বললাম, ওয়ার্ল্ডে শুধু দেখবেন শুধুমাত্র দুইশো থেকে তিনশো জন এইটা নিয়ে কাজ করতেছে, এর মধ্যে এক্সপার্ট থাকবে অনলি বিশ থেকে তিরিশ জন। সামহাও আপনি যদি ওয়ার্ল্ডে এটার এক্সপার্ট হইতে পারেন, দেন আপনার ফিউচার সেট। সো এই হচ্ছে নর্মালি রিসার্চ। আমরা পরে এটা নিয়ে আরও বেশি গবেষণা করব, মানে আলোচনা করব। তো রিসার্চ নিয়ে আবার যদি কোনো কোয়েশ্চেন থাকে কিভাবে কি করা যায় বা কেমনে কি কীভাবে কি করা যায়, আপনি যদি ইন্টারেস্ট থাকেন অবশ্যই ফিল ফ্রি টু আস্ক। আমরা নেক্সট ভিডিও।